হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে BTCL company থেকে, অর্থাৎ BTCL সেখান থেকে যে ইন্টারনেট কানেকশনটি দেওয়া হয়, যে রাউটারটি তাদের internet connection ব্যবহার করার জন্য যে রাউটারটি দেওয়া হয়, অর্থাৎ ZTE মডেলের যে রাউটার বা কোম্পানির যে রাউটারটি দেওয়া হয়, সেই রাউটারটির কিন্তু পাসওয়ার্ড অনেকেই পরিবর্তন করতে পারছে না। অর্থাৎ যে আপনি যে রাউটারটি ব্যবহার করছেন সেটিতে SSID আছে, অর্থাৎ আপনার রাউটারটি যে নামে আপনি ব্যবহার করছেন সেই নামের মানে ডিভাইসটি, অর্থাৎ SSID যে নামটি অথবা পাসওয়ার্ড যেটি বলুন না কেন, সেটি কিন্তু অনেকে পরিবর্তন করতে পারছেন না। এর জন্য কিন্তু অনেকে ফেসবুকে কিন্তু আমাকে রিকোয়েস্ট জানিয়েছেন, ইউটিউবের অন্যান্য ভিডিওতেও কিন্তু অনেকে অনেক রকম রিকোয়েস্ট জানিয়েছেন যে কীভাবে একটি মানে রাউটারের পাসওয়ার্ডটি কীভাবে চেঞ্জ করা সম্ভব হয়। তো সে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। তো বেশি দেরি করব না। তো তার আগে বলে রাখি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আশা করব আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে।
আপনি যদি অ্যান্ড্রয়েড থেকে পাসওয়ার্ড পরিবর্তন করেন তাহলে অ্যান্ড্রয়েডের সাথে রাউটারের সাথে কানেক্টেড থাকতে হবে, এবং আপনি যদি কম্পিউটার থেকে পাসওয়ার্ড পরিবর্তন করতে চান তাহলে আপনাকে কম্পিউটারের সাথে কানেক্টেড থাকতে হবে। সো আমি কম্পিউটার থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করার সিস্টেমটা দেখাবো, তাই আমি আমার কম্পিউটারটি আমার রাউটারের সাথে কানেক্টেড করে নিচ্ছি। তো আমার রাউটারের হচ্ছে কনজিউরিং, এই যে ডিভাইসটির নাম আছে SSID, তো আমি সেটাকে কানেক্ট দিচ্ছি। কানেক্ট দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে হবে। ব্রাউজারে আপনার অ্যাড্রেস বারে আপনাকে লিখতে হবে 192.168.1.1। তো এটি লেখার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে সার্চ বাটনে ক্লিক করতে হবে অথবা কিবোর্ডে এন্টার বাটনে চাপ দিতে হবে। তো আমি এখন কিবোর্ডে এন্টার বাটনে চাপ দিচ্ছি, আমার একটি ব্রাউজার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেল আমার ব্রাউজার। এখন ব্রাউজারে আপনি যদি এই যে 192.168.1.1 এটি এক্স্যাক্টলি লিখে থাকেন তাহলে আপনাকে সরাসরি আপনার যেটি রাউটারে মেনটেনেন্স অপশানে নিয়ে আসবে। তো আপনার রাউটারে মেনটেনেন্স করতে গেলে, অর্থাৎ পাসওয়ার্ড পরিবর্তন করতে গেলে বা SSID নাম পরিবর্তন করতে গেলে আপনাকে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। এটি হচ্ছে রাউটারের প্রবেশের পাসওয়ার্ড, আপনার কিন্তু ওয়াইফাই ডিভাইসের পাসওয়ার্ড কিন্তু না। তো রাউটারের মেনটেনেন্সের জন্য যে পাসওয়ার্ড সেটি হচ্ছে ইউজার নেম, আপনাকে লিখতে হবে ইউজার, অর্থাৎ আপনি যে রাউটারটি ব্যবহার করছেন সেটি কিন্তু ডিফল্ট ইউজার নেম হচ্ছে ইউজার, এবং পাসওয়ার্ডটাও কিন্তু হচ্ছে ইউজার, যদি আপনি বিগত দিনে কখনো যদি আপনি পাসওয়ার্ড পরিবর্তন না করে থাকেন।
আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, তাহলে ইউজার সব ছোটো হাতের আলফাবেট দিবেন, USER। তো আমি আমার ডিফল্ট ইউজার নেমের সাথে যে পাসওয়ার্ড ছিল সেটি আমি অলরেডি পরিবর্তন করে রেখেছি, সেজন্য আমি সে পরিবর্তিত পাসওয়ার্ড দিয়েই আমি কিন্তু লগ ইন বাটনে ক্লিক করব। এখন আমি লগ ইন বাটনে ক্লিক করার পরে সরাসরি কিন্তু আমাকে মেইনটেনেন্সের অপশনে নিয়ে চলে যাবে। দেখুন আমি যখন মেইনটেনেন্সের মধ্যে চলে এসেছি তখন সেখানে কিন্তু আমার কম্পিউটারে কিন্তু নেম কিন্তু পরিবর্তন করা, অর্থাৎ আমার কম্পিউটার বর্তমানে আর্থার নামে আছে। তো সেখানে আমার কিন্তু এই যে ডিভাইস লিস্ট যেটি শো করছে সেটি কিন্তু আর্থারই লেখা আছে। এখন আপনাকে যেটি করতে হবে, আপনি সরাসরি WLAN, এই যে দেখা যাচ্ছে WLAN setting, আপনি এখানে একটি ক্লিক করবেন, আর অ্যান্ড্রয়েড থেকে করলে একটি ট্যাপ করবেন। দেখাচ্ছি কি হচ্ছে। এখানে ক্লিক করার পরে দেখুন লেখা আছে WLAN। আপনি এখানে করবেন কি, নিচে চলে যাবেন, নিচে WLAN SSID configuration, এটিতে ট্যাপ করবেন অথবা ক্লিক করবেন। এখানে দেখুন SSID name conjuring, আমার যে এখন মানে যে রাউটারের নাম আছে সেই নামটি দেখাচ্ছে কনজিউরিং, এবং আমার পাসওয়ার্ড দেখবেন, পাসওয়ার্ড হচ্ছে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি আপনাকে যে আমার যে রাউটার যে কানেক্টেড আমি কিন্তু সেটি কিন্তু দেখাচ্ছি আপনাকে। দেখুন আমার যে কনজিউরিং যে ডিভাইসটি কানেক্টেড তার পাসওয়ার্ড কিন্তু এই যে এখানে যেটি দেখাচ্ছে, এবং আমার রাউটারের যে মেইনটেনেন্সের যে SSID সেখানেও কিন্তু আমার সেম। তো এটি আপনি চাইলে আপনি আপনার মতো করে পরিবর্তন করবেন, পরিবর্তন করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। কিন্তু আপনি অবশ্যই মনে রাখবেন আপনি কি পাসওয়ার্ড দিলেন। অনেকে কিন্তু অনেক সময় দেখা যায় যে পাসওয়ার্ড পরিবর্তনের পরে কি দিলাম ভুলে গেলাম, এই জিনিসটা যেন না হয়, তাহলে কিন্তু আপনি আর অ্যাক্সেস করতে পারছেন না। সবথেকে ভালো হবে আপনি সাথে সাথে আপনার একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে একটি ছবি তুলে রেখে দেবেন। এরপরে আপনি পারবেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল মূলত ZTE router কীভাবে রাউটারের SSID কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। আর এবং SSID নাম যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনি একবারে কিন্তু এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। এই হচ্ছে আপনার ZTE রাউটারের সুবিধা। ধন্যবাদ।